এ মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন আজকে 15 আগস্ট, 79তম স্বাধীনতা দিবস আজকে। তো এসেছি ভাই, আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা আজকে আশ্চর্য চলে যাবেন। আজকে শুক্রবার ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে উনি আজকে পতাকা তুলেছে ঠিক 10টার সময়। তার সাথে সাথে উপচে পড়া হাজার হাজার মানুষের ভিড় আব্বাস সিদ্দিকীর বাড়িতে, যেহেতু আজকে শুক্রবার। মূল হলো ভাইজান, আজকে কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু ওনার বাড়িতে আজকে ছিলেন না, আজকে উনি ছিলেন ভাঙড়ে, কেনা ওখানকার এমএলএ বিধায়ক, আপনারা জানেন। তো ভাই আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা বাস্তবটা মানুষের কাছে আমি তুলে ধরি। তো আজকে স্বাধীনতা দিবসে 15 আগস্টে আগামী গত কালকে আমি আপনাদের কাছে একটা সে ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরেছিলাম। তো আইএসএফ টেক্কা দিয়েছে তৃণমূলকে, টিএমসিকে। আজকে যেহেতু আজকে আপনারা 15 আগস্ট, আজকে আপনারা জানেন যে আর নওশাদ সিদ্দিকী যিনি ভাঙড়ে, উনি কিন্তু ওখানে আজকে পতাকা টেঙেছে, জানেন। একদিকে শওকত মোল্লার বাহিনী আর একদিকে নওশাদ সিদ্দিকীর বাহিনী, ভালো করে বুঝবেন কথাগুলো। শওকত মোল্লার গাড়ি প্রায় 3 থেকে 4টে গাড়ি, আর ওনার বডিগার্ডটা আপনারা বেশি আপনারা জানেন। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী যে আপনার গাড়িটা চেনেন, যেটা এমএলএ লেখা আছে সামনে কালো গাড়িটা, ওটা নওশাদ সিদ্দিকী ছিলেন। তা নওশাদ সিদ্দিকী বডিগার্ড আপনারা দেখেছেন। তো দুই দল একদম সেম টু সেম পলির হাটে, যে পলির হাট যেটা বুঝে, ওইখানে বিশাল বড় ওখানে আজকে মানে একটা সভা ছিল। তো সেইখানে এক নওশাদ সিদ্দিকীও আসছে গাড়ি নিয়ে, আর শওকত মোল্লা আসছে। দুই একদম স্টেট আলাদা হয়েছে, কিন্তু একদম পুরো টেক্কা টেক্কি সম্মুখে, একদম একদম কাছাকাছি। এই নওশাদ সিদ্দিকী যাচ্ছে আর এই মানে ই যাচ্ছে শওকত মোল্লা, ওদিকে নওশাদ সিদ্দিকীর বাহিনী, এদিকে শওকত মোল্লার বাহিনী। তো দুই দল দেখেছে দৃশ্যগুলো আমি দেখছি ভাই, আশ্চর্য চলে যাচ্ছি। এবার আপনাদের কাছে মূল আলোচনা করবো, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আপনারা জানেন যে ক্যানিংয়ের ওখানকার রাজত্ব শওকত মোল্লার ক্যানিংয়ে, আপনারা জানেন সে ভাঙড়কে কিন্তু দখল করতে চাইছে শওকত মোল্লা, যেহেতু না আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আর নওশাদ সিদ্দিকী উনি বলছে মেন লড়াই হলো আমাদের ওদের মাথার সাথে, আমাদের তার মানে মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি। তো ওইখানে ভাই দেখতে পাচ্ছি যেরকম নওশাদ সিদ্দিকী যেমন সেনাবাহিনী, তার সাথে সাথে শওকত মোল্লারও সেনাবাহিনী। ভাই মাথা খারাপ হয়ে যাবে, এত মানুষের ফলোয়ার। আমি বলতে চাইছি ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকীর যদি অত ফলোয়ার যদি হয় আইএসএফের ফলোয়ার, তো ওইখানে শওকত মোল্লা এত ফলোয়ার কেন? ভালো করে বুঝবেন। আর সেই নিয়ে আমি মানুষের কাছে, আপনারা জানেন যে মানুষের কাছে আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি। তো দেখতে পাচ্ছি ভাই যে মিডিয়ার এখনকার মিডিয়াগুলো মানুষের কাছে সত্যটা, বাস্তব ফুটেজটা মানুষের কাছে তুলে ধরছে। তো ভাই কি বলবো, উপচে পড়া মানুষের ভিড়, যেরকম নওশাদ যেরকম আইএসএফে যেরকম সাপোর্ট করে যারা আইএসএফের কর্মী, আর যেরকম শওকত মোল্লাকে যেরকম সাপোর্ট করে যেমন মামাটি মানুষ যেমন তৃণমূলের কর্মী, উপচে পড়া কয়েক লক্ষ লক্ষ মানুষ আর জামায়াতে জড়ো হয়েছে ওইখানে পলিরহাটে। তো ভাই এত কি বলবো, মানে মানে আপনি কি বলবো, মানে সেই দৃশ্য, মানে নওশাদ সিদ্দিকী আর শওকত মোল্লা একদম কাছাকাছি। আর স্টেটে নওশাদ সিদ্দিকী বলছে আমরা এখানে স্বাধীনতা দিবস আমি তুলতে বা পতাকা তুলতে এসেছি, তো আমাদেরকে এটাই আমাদেরকে শেষ করতে দাও, তারপরে তোমরা ডিজে ফিজে গান ফান যা বাজাবে বাজবে। সেটা নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট বলছে। আর বলছে ভাই আমরা তো ছোটোখাটো দল, আমাদের চেলাপুটি কম আছে, আর ওদের তো দল বেশি, ওইলে ওরা ডিজে ভিজে লাগাইছে, বলতে আমরা তো ওসব করতে পারবো না, তো একটু শান্ত, একটু তোমার মাইকটা বন্ধ করো, তারপরে আমরা এটা করে নিই, তারপর জনগণটা করে নিই, তারপরে তোমরা করবে। সেই দৃশ্য ভাই কী বলবো, মাথা খারাপ হয়ে যাবে ভাইজান। কেন শওকত মোল্লা সেনাবাহিনী বেশি তো, এক তরফ থেকে ভাঙড়ও আছে আর এক তরফ থেকে মানে মানে ক্যানিংয়ে। আর আপনাদের মূল্যবান মতামত জানাবে। তো আগামী দিনে 2026-এ বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী ভাইজান জয়ী হতে পারবে ভাঙড়ে, না শওকত মোল্লা পরাজিত হবে, না নওশাদ সিদ্দিকী পরাজিত হবে, কে পরাজিত হবে? আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। যেহেতু আজকে 15 আগস্ট, আইএসএফ টেক্কা দিয়েছে তৃণমূলকে, আর শেষ সময় জেবের সময় শেষে যেমন শেষ মানে শেষ সময় যাবার সময় দুজনে একদম টেক্কা টেক্কি একদম লাগালি একদম, বুঝতে পেরেছেন? ইনি আইএসএফ করেন, ইনি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আর উনি তো ভাঙড়ের তৃণমূল, আপনার আর ক্যানিংপুরে তো শওকত মোল্লা তৃণমূলের ইয়ে আপনারা তো ভালোভাবে জানেন। তো ভাই বলা বলি কথা, 2026-এ ভাঙড়টা কার হাতে আসছে? শওকত মোল্লার হাতে আসছে না নওশাদ সিদ্দিকী কার হাতে আসছে? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখলাম ভাঙড়ে যেরকম নওশাদ সিদ্দিকীর যেরকম সেনাবাহিনী, শওকত মোল্লার সেরকম সেনাবাহিনী। তো 2026-এ কে পরাজিত হবে, কে জয়ী হবে, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।